স্টক মার্কেট এবং টেস্ট ক্রিকেট, এইটা হচ্ছে একেবারে মানুষকে অনেক কিছু শেখাতে পারে। আমরা যদি টেস্ট ক্রিকেট শিখি, এটা কিন্তু একটা জীবনের শিক্ষা।
শুক্রবার সন্ধ্যায় কলকাতার ঐতিহাসিক অক্সফোর্ড বুক স্টোরে এক জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রকাশিত হল লেখক কৌশিক গাঙ্গুলীর নতুন বই ‘দ্য লাক অফ দ্য ড্র’, Scintillating Cricket Stalemates. Cricket খেলার রোমাঞ্চকর অমীমাংসিত লড়াইয়ের গল্প নিয়ে সাজানো এই বইটির প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শহরের বিশিষ্টজনেরা। অনুষ্ঠানটি যৌথভাবে আয়োজন করেছিল অক্সফোর্ড বুক স্টোর, আহাফা কমিউনিকেশনস এবং সলিটেয়ার। বইটির বিষয়বস্তু নিয়ে আয়োজিত বিশেষ আলোচনায় উপস্থিত ছিলেন জিমি টাংরে এবং প্রাক্তন ক্রিকেটার তথা জয়দীপ মুখার্জি। পুরো আলোচনা পর্বটি পরিচালনা করেন ম্যানেজমেন্ট কনসালটেন্ট is Bhandari. Cricket প্রেমীদের জন্য এই বইটি এক বিশেষ প্রাপ্তি হতে চলেছে বলে মনে করছেন উপস্থিত অতিথিরা। পার্ক স্ট্রিটের এই বইয়ের দোকানে লেখক কৌশিক গাঙ্গুলী স্বয়ং উপস্থিত থেকে পাঠকদের সাথে বইটির নেপথ্য কাহিনী ভাগ করে নেন। ক্রিকেটের ইতিহাসে হার না মানা লড়াইয়ের বিভিন্ন মুহূর্ত এই বইয়ের লেখক অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরেছেন।
প্রথমত এটা অনুপ্রেরণাটা জোগাড় হলো কেননা আমি দেখলাম যে আস্তে আস্তে আমাদের অনেক কিছু স্মৃতি ফুরিয়ে যাচ্ছে, যেগুলো আমাদের 40-50 বছর আগেকার যে স্মৃতিগুলো, টেস্ট খেলা, ইডনে খেলা, লর্ডসে খেলা, মেলবোর্নে খেলা, এইগুলো অনেকগুলো আমরা ভুলে যাচ্ছি। আজকাল ম্যাচের খুব একটা কেউ পুরো ট্র্যাক রাখছেন না। তো সেইখানে আমি দেখলাম যে কিভাবে করবো এটা। আমি দেখলাম যে গোটা match all over test cricket 1877 থেকে করাটা টাফ হবে। সব থেকে ভালো হয় যদি আমি শুধু ইন্ডিয়া ম্যাচেস গুলোকে ধরি, এবং লেখাটা সহজ ছিল, তারপরে ছবি জোগাড় করা, পাবলিশ করা, ফ্যাকচুয়ালি রিসার্চ করা, স্কোরের ভেতরে যাওয়া, গবেষণা করা, সেইটা একটু টাফ ছিল। তবে করে আমার নিজের মনে হলো খুব ভালো, এবং আমি আশা করছি আরো বই লিখবো। And the countdown to my next book on cricket starts now. Thank you. আমি ওয়ান ডে এবং টেস্ট ক্রিকেট বড় হয়েছি দেখতে দেখতে, তো টেস্ট ক্রিকেট হবে জোর, কেন এটাই হচ্ছে অ্যাকচুয়াল টেস্ট অফ স্কিল, এবং এখানে কিন্তু আপনার আসল যে মানুষের একটা ক্যারেক্টার সেইটা বোঝা যাচ্ছে। আমি মনে করি ভগবত গীতা, স্টক মার্কেট এবং টেস্ট ক্রিকেট, এইটা হচ্ছে একেবারে মানুষকে অনেক কিছু শেখাতে পারে। আমরা যদি টেস্ট ক্রিকেট শিখি, এটা কিন্তু একটা জীবনের শিক্ষা।
Bureau report, Channel 10।